গাছ লাগিয়ে বনমহোৎসব পালিত হলো টুকরিয়াঝাড়ে। সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে টুকরিয়াঝাড় রেঞ্জেও শুরু হলো বনমহোৎসব। বৃহস্পতিবার টুকরিয়াঝাড় বন দপ্তরের উদ্যোগে দাঁড়া বক্সে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কার্শিয়াংয়ের এডিএফও রাহুল দেব মুখার্জি, টুকরিয়াঝাড় রেঞ্জের সুরজ মুখিয়া, স্থানীয় পঞ্চায়েত সদস্য পরিমল মজুমদার, সমাজসেবী বিদ্যুৎ দাস ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই উপলক্ষে 100টি চারা গাছ রোপণ করা হয়। কার্শিয়াং এডিএফও রাহুল দেব মুখার্জি জানান, প্রতি বছরের মতো এবারও 14ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত রাজ্য জুড়ে বনমহোৎসব পালন করা হচ্ছে। গতকাল দার্জিলিং সদর জেলায় এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তারই এক অঙ্গ হিসেবে টুকরিয়াঝাড় রেঞ্জেও শুরু হলো সপ্তাহব্যাপী এই বৃক্ষরোপণ অভিযান। তিনি বলেন, বনমহোৎসব শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি এক সামাজিক আন্দোলন, যেখানে পরিবেশ রক্ষার লক্ষ্যে মানুষ একজোট হয়ে সবুজ ভবিষ্যতের স্বপ্ন
টুকরিয়া বন উৎসব মহৎ উৎসব প্রতি বছরই পালন করা হয় এবং আমরা প্রতি বছরই এখানে আসি। এই টুকরিয়াঝাড়ের রেঞ্জের তরফ থেকে যে উৎসবটা পালন করা হচ্ছে, একটা মহৎ কাজ বলে আমার মনে হয়। একটি গাছ একটি প্রাণ, যে কথাটি আমরা বলি, টুকরিয়া বন মহোৎসবে এখানে হাজার হাজার গাছ লাগাচ্ছে, তা রক্ষণাবেক্ষণ করছে। আমরা যেহেতু এর পাশে রয়েছে, জঙ্গলের পাশে রয়েছে, আমাদেরও কর্তব্য যে গাছগুলো কীভাবে সুরক্ষিত থাকবে এবং এখান থেকে যাতে গাছগুলো এদিক ওদিক চলে না যায়। এবং আমার একটা চিন্তাধারা, আমরা দুটো তিনটা আমাদের যে পঞ্চায়েত আছে, প্রধান আছে, তাদেরকে বলেছি যেগুলো ঘর হচ্ছে, প্রতিটা ঘর ইঞ্জিনিয়ারিং প্ল্যান যখন করবে, ঘরের চারপাশে চারটা গাছ লাগাতে হবে, গাছ সংখ্যা বাড়াতে হবে। পশ্চিমবঙ্গ সরকারও প্রত্যেক ব্যক্তিকে একটা করে গাছের ব্যবস্থা করছে। পাশাপাশি আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখন কোনো উৎসব হয়ে থাকলে, যে সামাজিক উৎসব হোক যেখানে হোক, মানে প্রত্যেকটা ক্ষেত্রে একটা করে গাছ দিচ্ছে। সেটা আমাদের সরকারি অনুষ্ঠান হয়ে থাকে, সে যে সরকারি যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে দেখবে কোনো অনুষ্ঠান হচ্ছে একটা করে গাছ, যাতে ছেলেমেয়েরা গাছ লাগাতে পারে। কোনো একটা বিয়েবাড়ির উৎসব গিয়ে একটা করে গাছ দেওয়া হচ্ছে। আস্তে আস্তে দেখা যাচ্ছে গাছের সংখ্যা বাড়ছে। আমাদের এই অঞ্চলে গাছের সংখ্যা তো বেড়েই চলছে। আগামী দিন আরও টুকরিয়া মহোৎসব যে হচ্ছে, গাছের সংখ্যা আরও বাড়বে। ওই সপ্তাহ ভরে এই উৎসব চলবে। উৎসব খুব ভালো লাগছে। আর এবং আমি এই উৎসবে ডাকবে আমি আপ্লুত।
আপনার নাম?
আমি বিদ্যুৎ দাস, রথখোলা ফুটবল একাডেমির কোচ।
সো প্রতি বছরই বনমহোৎসব করা হয়। এটা আপনার এক সপ্তাহ প্রায় 15 দিন ধরে কন্টিনিউটা চলে। সেক্ষেত্রে বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন ফরেস্ট ডিপার্টমেন্ট আর আরও যে বিভিন্ন রকম কোম্পানির লোকজন তার থাকে, তারা বিভিন্ন রকম অর্গানাইজ করে এই কাজটা করে। এখন ব্যাপার হচ্ছে কি, এই যে বনমহোৎসব যেটা, সেটা এনভায়রনমেন্টাল পলিউশন জন্য এটা খুব এফেক্টিভ। কারণ কি, এখন যে গ্লোবাল ওয়ার্মিং শুরু হচ্ছে চারিধার দিয়ে সব কিছু, সেক্ষেত্রে আমাদের প্ল্যান্টেশনটা খুবই জরুরি। প্ল্যান্টেশন না করলে আমাদের মোটামুটি যে সমাজ, society, all over India, all over world এর যে প্রবলেম চলছে এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা এফেক্টিভ হয়ে যাচ্ছে এই কারণে যে প্ল্যান্টেশনটা করতেই হবে।
আর আপনাদের কি ব্যাপার হচ্ছে কি, বিভিন্ন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও এখন সব জায়গায় গাছ কেটে নেওয়া হচ্ছে, যেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয়ে যাচ্ছে। অ্যানিমেল, তারপর আরও বিভিন্ন রকম যারা সব জন্তু জানোয়ার আছে, তারাও সব থাকতে পারছে না। এক্ষেত্রে প্ল্যান্টেশনটা হচ্ছে করলে কি তাদের ক্ষেত্রেও সুবিধা হয় এবং আমাদের যে সমাজ সংসার যা চলছে এখানে, সেক্ষেত্রে প্ল্যান্টেশনের জন্যে সবাই কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্লাস এখানকার যে আপনাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত অফিসার লোক আছেন, ওনারা হেল্পফুল এবং আমরাও যে এই শিলিগুড়ি ডিপার্টমেন্টে এখানে এসে এই কাজকর্ম করছি বনমহোৎসবের জন্য, সুতরাং এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সমস্ত সমাজ মানুষের জন্য খুব এফেক্টিভ। ঠিক আছে?
কতটা ভালো লাগলো?
এখানে দেখুন, এখানে আগের বছর আমরা করেছিলাম প্ল্যান্টেশন, এবছর আমরা অর্গানাইজ করেছি স্যারদের মারফত। আমাদের খুবই ভালো লেগেছে, কারণ প্রতি বছর আমরা চাইছি বিভিন্ন স্কুল কলেজের বাচ্চা, তারপর আরও যে স্যাররা অফিসাররা আছেন তাদের নিয়ে আসতে এবং এখানে প্ল্যান্টেশন করার পর মানে এই প্ল্যান্ট বড় হয় তার দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সবারই সঙ্গে মিলেমিশে আমাদের একত্রভাবে থাকতে হবে।
আপনার নাম আর
আমার নাম অনুপম বন্দ্যোপাধ্যায়, আমি এসপিটিএল কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
রাজ্যব্যাপী বন মহোৎসবের অংশ হিসাবে আমরা আজকে কার্শিয়াং ডিভিশনের অন্তর্গত টুকরিয়াঝাড় রেঞ্জে ফরেস্ট ল্যান্ডের ধারে খানিকটা খোলা জায়গাতে বন মহোৎসবের আয়োজন করেছিলাম। এখানে স্থানীয় স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এসেছেন। এছাড়াও আমাদের এখানে আজকে সিকিম পাওয়ার ট্রান্সমিশনের পক্ষ থেকে প্রতিনিধিরা রয়েছেন, তারাও অংশগ্রহণ করছেন, আমাদের সাথেই আমাদের সহযোগিতা করছেন। নকশালবাড়ি তথা টুকরিয়াঝাড়ের বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। আমরা সবাই মিলে এখানে আজকে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, যার মূল উদ্দেশ্য ছিল যে জঙ্গলের ভেতরে খানিকটা ফাঁকা হয়ে যাওয়া জায়গায় আমরা জঙ্গল পুনর্গঠিত করব। সেই উদ্দেশ্যে এখানকার যে নেটিভ স্পিসিস আছে, বিভিন্ন স্থানীয় গাছ যেগুলো আছে সেগুলো চারা, যেমন চালতা, সিদা, চিলৌনি, এইসব স্পিসিসের চারা আমরা এখানে রোপণ করলাম। স্কুলের বাচ্চারা অত্যন্ত উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে এখানে দেখা যাচ্ছে ওরা সকলে চারা রোপণ করছে এবং স্থানীয় বিশিষ্ট মানুষজন যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা এবং নকশালবাড়ির বিশিষ্টজনেরা, তারাও প্রত্যেকে নিজে হাতে করে চারা রোপণ করছেন। আশা করি এর থেকে আমরা মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে পারবো যে রাজ্য সরকারের যে সবুজায়নের লক্ষ্যে আমাদের প্রতিজ্ঞা রয়েছে, সেই সবুজায়নের লক্ষ্যে আমরা এখানকার যে স্থানীয় বাসিন্দা তাদেরও কিছুটা উৎসাহ এবং উদ্দীপনা সঞ্চার করতে পেরেছি।
এই উৎসবটা প্রত্যেকবারই করা হয়?
আমাদের এই বন মহোৎসবের যে প্রোগ্রাম, এটা প্রত্যেক বছরই 14ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত রাজ্যব্যাপী হয়। এবারেও হচ্ছে। আমাদের যে জেলাভিত্তিক, দার্জিলিং জেলাভিত্তিক অনুষ্ঠান, সেটা গতকাল দার্জিলিং সদরে হয়ে গেছে। এছাড়াও আমাদের প্রতিটা রেঞ্জ, যে কটা রেঞ্জ রয়েছে, আটটা রেঞ্জ, প্রতিটা রেঞ্জই নিজের নিজের মতো করে এই 7 দিন 8 দিন ধরে বন মহোৎসবের আয়োজন করে, যেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে সবুজায়নের বার্তা পৌঁছে দেওয়া হয়। এবং আমাদেরও যে টার্গেট প্লান্টেশন থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া, সেই প্লান্টেশনের কাজও একই সাথে আমরা আগে নিয়ে চলি।